হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ছয় মে দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে আজকের মূল্য তেত্রিশ টাকা সাত পয়সা। তুর্কমেনিস্তানি এক মানাটে আজকের মূল্য চৌত্রিশ টাকা সত্তর পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য তিন টাকা পনেরো পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য একশো সাতচল্লিশ টাকা আটত্রিশ পয়সা। সুদানিস এক পাউন্ডে আজকের মূল্য বিশ পয়সা। শ্রীলঙ্কান এক রুপিতে আজকের মূল্য একচল্লিশ পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ছয় টাকা সাতষট্টি পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা সাতাশ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বত্রিশ টাকা আটত্রিশ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য তেতাল্লিশ পয়সা। ওমানি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো পনেরো টাকা সাতচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা সত্তর পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা আঠারো পয়সা। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো ছিয়ানব্বই টাকা একুশ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো একাত্তর টাকা তেইশ পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য এক টাকা চৌচল্লিশ পয়সা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো বাইশ টাকা বাইশ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা আঠারো পয়সা। Thanks for watching.